কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। গতকালের ভিডিওতে অনেকেই নতুন এসছো আমার কাছে, সবাইকে জোরহাত করে বলছি ধৈর্য ধরে থেকে যেও, সময় সুযোগ বুঝে আমি নিশ্চয়ই যাব। আমার মনটা একদম ভালো নেই, সবটাই জানো, এখানে নতুন করে কথা বাড়িয়ে বলে ভিডিওটা বড় করতে চাই না আমি। সময় দাও, আমি নিশ্চয়ই যাব। আর সকলকে বলছি, হ্যাঁ আমি বাড়িতে এসেছি, তোমরা ঘরটা দেখে বুঝতেই পারছো। তো আজও কিছু কথা বলতে এলাম তোমাদের কাছে। মনটা তো ভালো নেই, তোমরা হয়তো অনেকেই ভাববে দিদিভাই মন ভালো নেই তাহলে ভিডিও কেন দিচ্ছেন? তো ভিডিও দেওয়ার ইচ্ছে নেই গো, কিন্তু কি করব, ইচ্ছে না থাকলেও দিতেই হবে যে আমাকে। কারণ যে উমা, এই যে সরি, কারণ যে নিতুমা যে আমাকে মা বলে ডাকে, তো আমার মেয়ের এত বড় বিপদ, তার পাশে একটু এভাবে না দাঁড়াতে পারলে আমি নিজেকে নিজে কখনোই ক্ষমা করতে পারবো না যে ঘটনাটা হয়েছে। তো নতুন বন্ধুরা তো জানো না, নিতুর কাহানি বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মেয়েটা কিন্তু আমার মেয়ে হয়। সে আজকে গত 3 দিন হলো তার হাজব্যান্ডকে হারিয়েছে, মারণ রোগে ভুগছিল, ক্যান্সার রোগে। তো এইটুকুই বলে দিলাম, পুরনোরা তো সবাই জানো। তো সে তো পরলোক গমন করেছে, তো সবাই মিলে তার আত্মার শান্তি কামনা করো। তো এবার সকলের কাছে একটা কথা বলছি, যতদিন পুরনো বন্ধুরা সবাই জানো, যতদিন নিতু মায়ের হাজবেন্ড ছিল, যে যতটুকু যখন যা পেরেছো হ্যাঁ দিয়েছো। তো এবার লাস্টবারের মতো বলছি, শেষ কাজটা সম্পূর্ণ করার জন্য তোমরা মুক্ত হস্তে কিছু দান করে দাও। পরিস্থিতি খুব খারাপ, আমি বেশি কথা বললে একদম বলতে পারছি না আর কি আমি। তো খুব খারাপ, তোমরা একটু কিছু দিয়ে ওকে সাহায্য করো অন্তত শেষ কাজটা করার জন্য। ওর তো কিছুই নেই, সবটাই জানো, নতুন বন্ধুরা তো জানো না। তো অনেকে আছো, অনেকে দিতে চাও কিন্তু অর্থের জন্য দিতে পারো না, এরকমও আছে মানুষ। আর যাদের আছে তারা আবার দিতে চায় না, এরকমও আছে। একদম অপ্রিয় সত্যি কথা বললাম। তো একটা কথা বলবো, এখানে যাদের নেই তারাই দিতে চাইবে, আমি জানি। তাদেরই, যাদের কিছু থাকে না তাদেরই মন থাকে, এটাই বাস্তব। তো যে বা যারা দেখছো তারা চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। আর যদি নিজেও দিতে না পারো, গুগল পে নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো সেই গুগল পে নম্বরটা নিজের আত্মীয় স্বজন পরিজনের কাছে একটু নম্বরটা শেয়ার করে দিও। আমি বলছি না ভিডিও শেয়ার করো, ভিডিও শেয়ার করে দিয়ে আমার ভিউজের দরকার নেই, শুধু গুগল পে নম্বরটাই সেন্ড করে দিও, যাতে দেয়। 10 টাকা পারলে 10 টাকাই যেন দেয়। খুব পরিস্থিতি খারাপ, খুব কষ্টে আছে, বাপের বাড়িতে পড়ে আছে, নিজের বাড়ি ঘর দোর কিচ্ছু নেই। পুরনো বন্ধুরা সবাই যেন, নতুনদের জন্য এই কথাটা বললাম।
একটুখানি দাও, দিয়ে অন্তত শ্রাদ্ধ শান্তিটা করতে দাও। আর পুরনো বন্ধু সবাইকে বলবো, নিতুমা কিন্তু একদম ভিডিও করতে চাইছে না। সরি, পাশের বাড়ি কলের শব্দ হচ্ছে, একটু মানিয়ে গুছিয়ে নিও। ভিডিও করতে চাইছে না, তো শ্রাদ্ধ শান্তিটা হয়ে যাক, হয়ে গেলে পরে সবাই মিলে কিন্তু ওর হাতটা সবাই আর শক্ত করে ধরো, ভিডিও দেওয়া যেন ও বন্ধ না করে। ওদের মধ্যেই তো আমরা জামাইটাকে খুঁজে পাবো বলো, সবাই তো ভালোবাসতে ওকে, সবাই তো প্রত্যেক দিন অধীর আগ্রহে বসে থাকতে কখন দেখবে কেমন আছে, তাই না বলো? তো নিতুমাকে সবাই বুঝিও, কাজটা এখন সম্পূর্ণ হোক। তো আমি বলতে পারছি না জানো তো, অনেক কিছু মানে বলবো বলে এলাম তোমাদের সামনে, কিন্তু একদম বলতে পারছি না, সব গুলিয়ে যাচ্ছে আমার। আজকে আমি যেদিন মারা গেছে সেদিন ফোন করেছিলাম, সেদিন কথা হয়েছিল, তো তারপরে কালকে চৈতালির সঙ্গে কথা বলেছি। আজকে অনেকটা সাহস জুটিয়ে আবার ফোন করেছি সকালবেলায়, অনেকক্ষণ কথা বলেছি। তো খুব শুধু কাঁদছে আর বলছে, মা তোমাদের জামাই আমাকে ডাকছে, নিতে এসছে, আমি চলে যাব, ওরকম কথা বলছে আর কি। তো এটাই স্বাভাবিক, ওর তো স্বামী বলো। তো যেভাবে পেরেছি বুঝিয়েছি, তোমরাও দু একদিন পর পর ফোন করে যাদের কাছে ফোন নম্বর আছে সবাই বুঝিও ওকে। বাঁচতে তো হবে মার বান্টি সোনাটার মুখের দিকে তাকিয়ে বলো। তো বলছে তোমাদের জামাই বলেছিল ভিডিও করতে, ভিডিও করেছি, তো তোমাদের জামাই চলে গেছে, আমি আর ভিডিও করব না। আমি অনেক কিছু বলেছি, তোমরা ওকে একটু বুঝিও। তো যাই হোক, সবাই মিলে একটু মুক্ত হস্তে দান করো। অনেকে অনেক টাকা খরচা করি, দেখো পাশের বাড়িতেও যদি কেউ যদি চলে যায় না, কেউ পরলোক গমন করে, তো তাদেরকেও কিন্তু আমরা ফলমূল দিয়ে যার যথাসাধ্য মতো দিয়ে আসি। শ্রাদ্ধতে নিমন্ত্রণ করলেও কিন্তু ফল মিষ্টি জামা কাপড় নিয়ে আমরা যাই, তাই না বলো? তো এটাই ভেবে নাও, ভেবেই নাও তোমাদের পাশের বাড়ির এটা অঘটন হয়েছে, তো এটা ভেবে একটুখানি দাও, দিয়ে একটু শুদ্ধ হতে সাহায্য করো। নিতু মায়ের গুগল পে নম্বরটা আমার স্ক্রিনে দিয়ে দিব। আর আমি চাইবো প্রত্যেকে প্রত্যেকের ভিডিওতে নিতু মায়ের গুগল পে নম্বরটা দিয়ে একটু সহায়তা করো। এই তো, আর তো চাইবে না, এতদিন তো নিতুমাও আঁচল পেতে চেয়েছে, কালকের ভিডিওটাও তো দেখলে, চৈতালি ছেড়েছে আর কি, অনেকেই দেখেছো। আর তো চাইবে না। আজকে সকালে আমি বলেছি, মা গো কাজ কি করে হবে? বলে জানি না মা, আমি আর কারো কাছে চাইতে পারবো না, কার কাছে চাবো আর আমি কিসের জন্য চাবো, এরকম করে বলছিল।
যে তোমাদেরকে জোরহাত করে বলছি, আমার কথা যদি কারো খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিও। তোমরা যদি বলো তুমি কি করছো, তুমি দিচ্ছ, আমিও তো পরের ঘরে বলো, আমি আমার সাধ্য মতো নিশ্চয়ই দেব। আর সবাইকে একটা কথাই বলবো, অনেকে আছো না দিয়ে বলে দাও ও দিয়েছি, প্লিজ এই কাজটা করো না। একজন লোক পৃথিবী ছেড়ে চলে গেছে, তার নামে অন্তত মিথ্যা কথাটা বলো না। যদি 10 টাকা পারো 10 টাকায় দিও, 10 টাকার স্ক্রিনশট তুলে নিতু মায়ের হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দিও, তাহলেই হবে। তো কি আর বলবো, সবাই দিয়ে একটু পাশে দাঁড়াও। আমি ফোনে অনেকের সঙ্গে কথা বলেছি, যার যার কাছে ফোন নম্বর আছে সবাই বলেছে দেবে। সবাই আমাকে বলেছে দিদিভাই আপনি ভিডিও করুন, তাই আমি করতে এলাম। সবাই বলেছে দিদিভাই, কাকিমা, মাসিমা তুমি ভিডিও করো, আমরা সবাই দেব, তার জন্য ভিডিওটা করা। তো সবাই মিলে দিও, দিয়ে একটুখানি শ্রাদ্ধ শান্তিটা অন্তত দেখো আমাদের পূর্ণ হবে কিন্তু এটা দিলে, তাই না বলো? তো শ্রাদ্ধ শান্তিটা করে শুদ্ধ হওয়ার মতো দাও, তারপরেরটা পরে ওরা দেখে নেবে, কিছু একটা নিশ্চয়ই হবে। ভগবান মুখ যেহেতু দিয়েছে আহার তো দেবেই বলো। আর ছেলেটাও তো এখন কাজ করতে পারছে না। ও আরও একটা কথা বলে নি, তোমরা যদি বলো কাজ কবে, তো আজকে কিন্তু 3 দিন হয়ে গেল, আজ বৃহস্পতিবার 3 দিন হয়ে গেল। যেহেতু ছোট ছোট বাচ্চা, বাবু একটা কাজ করে, বাবু মানে নিতু মায়ের ছেলে, তো এতদিন তো ওকেও কাজের থেকে ছুটি দিবে না, তো কাজটাও চলে যাবে, তো কি খাবে বলো? তার জন্য 10 দিনে কাজ করবে ওরা। তো আজকে কিন্তু 3 দিন হয়ে গেল, তোমরা এবার হিসাব করে নাও 10 দিন কবে হবে। তো সেই মতো করে যে যা পারো মুক্ত হস্তে দান করো, দান করে একটুখানি শ্রাদ্ধটা সম্পূর্ণ হতে দাও, তোমাদের সকলের ভালো হবে। দেখো এই বিষয়ে একটা কিছু দিলে না, এই বিষয়ে যদি দান করা যায় তাহলে এটা কিন্তু উপরওয়ালার কাছে জমা থাকে। তোমরা সবাই জানো এটা, সবার ধর্মেই জানা আছে এটা। প্রত্যেকের কাছে অনুরোধ করে বলছি। আর প্রত্যেককেই বলবো, আমার বাংলাদেশের অনেক আপন মানুষগুলো আছো, তোমরা জানি বাংলাদেশ থেকে দিতে পারবে না, তো তোমাদেরও কিন্তু ভিডিওতে আমাদের ইন্ডিয়ার অনেক বন্ধুরা আছে ভিডিওতে যায়, তো তাদের জন্য তোমরা গুগল পে নম্বরটা দিয়ে দিও, এটাও একটা ভালো কাজ হবে। গুগল পে নম্বরটা যদি নিতু মায়ের দিয়ে দাও, তাহলে ইন্ডিয়ার মানুষরা যারা দেখবে তোমাদের ভিডিও, তো তারা কিন্তু দিতে পারবে, তাই না বলো? তো একভাবে না একভাবে সহায়তা তো আমরা করতেই পারি বলো। তো অনেকে তো অধীর আগ্রহে বসে থাকো, অনেকে বলো কাকিমা তোমার ভিডিওর অপেক্ষায় বসে থাকি, কারণ হচ্ছে নিতু দিদি ভাইয়ের খবরটা জানার জন্য। কালকেও আমাকে বলেছে অনেকেই যে তোমার ভিডিও আশাতেই ছিলাম, যে তোমার ভিডিও দেখলে বুঝতে পারবো নিতু দিদি ভাই কেমন আছে, কী রকম আছে, কি হলো না হলো। তো তাদের জন্যই বিশেষ করে আরও এই ভিডিওটা নিয়ে এলাম।
তো সবাই দিও, সবাইকে এটাই বলবো। আমি আর বেশি কথা আজকে বলতে পারছি না, আর অনেকটাই তাও অনেক কথাই বলে দিলাম, জানি না কি উল্টাপাল্টা বকলাম। তো কারো কাছে যদি খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও। সবাই একটুখানি দিয়ে ওর পাশে দাঁড়াও, এটাই বলবো। আর সবাই দু একদিন বাদে বাদে ফোন করে ওকে একটু বুঝিও, একদম ভেঙে পড়েছে, শুধু বলছে আমাকে ডাকছে। বাবু তো বলছিল আমার বাবাকে ট্রেচারে ঢুকিয়েছে, গামলায় করে বের করেছে, এরকম করে বলছিল। তো আমি বলতে পারছি না, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। জানি না কবে আর ব্লগ ভিডিও আমি নিয়ে আসতে পারবো। ভিডিও করা আছে আমার, ভয়েসই দিতে পারছি না আমি। ওই যে মরেছি একটা জায়গায়, জানো তো, মা বলে ডেকেছে না, ওখান থেকে আমার এখানে খুব কষ্ট লাগছে আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আমার কথায় ভুল হলে সবাই আমাকে ক্ষমা করে দিও গো।